আপনারা কি জানেন পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় ছোট্ট একটি গ্রামে মা তারা জীবন্ত অবস্থায় বিরাজমান আছেন? এই স্থানটিই হলো তারাপীঠ, যেখানে ঈশ্বর কেবল বিশ্বাসে নয়, বাস্তবেই অনুভব করতে পারেন। শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তারাপীঠ মন্দিরে প্রতিষ্ঠিত মা তারার মূর্তিটি একদম অন্যরকম। মা তারা বসে আছেন 100 দেহের উপর, আর তার জিভ সবসময় লাল রঙে রাঙা থাকে। এ কি শুধুই রক্ত না রং? ভক্তদের মতে এক অলৌকিক বাস্তবতা। প্রতিদিন পরিষ্কার করার পরও সেই রক্তের ছাপ যেন আবার ফিরে আসে মায়ের জিভে। অনেকেই বলেন মায়ের চোখ মাঝে মাঝে নড়ে ওঠে, এমন মনে হয় মা স্বয়ং ভক্তদের দিকে তাকিয়ে আছেন। আবার কেউ বলেন নিরঞ্জন সময় ঠোঁট নড়তেও দেখা গেছে, যেন তিনি কিছু বলতে চাইছেন এবং তিনি আশীর্বাদ দিচ্ছেন। এই অভিজ্ঞতা শুধু কল্পনা নয়, অনেক বছরের পুরনো বিশ্বাস ও ব্যক্তিগত ভিত্তির উপরই গড়ে ওঠা এক সত্য। তারাপীঠে বহু ভক্ত এমনও আছে যারা বলেন মা তারা তাদের স্বপ্নে এসে তাদের সাথে কথা বলেন, যেন তাদের ডাকছেন, যেন তাদের নির্দেশ দিচ্ছেন। আর এই সব নির্দেশ মেনে নেওয়ার পরই অনেক অলৌকিক ঘটনাও ঘটেছে। যেমন কেউ বলে তার কঠিন রোগ থেকে মুক্তি পেয়েছে, অনেকে বলেন বিপদ থেকে তারা রক্ষা পেয়েছে, এমনকি অনেকে মৃত্যু মুখ থেকেও ফেরত আসা। এখানে আসা প্রতিটি ভক্ত চুপচাপ একটা অনুভূতি নিয়ে ফিরে যান, যেন মা তারা চোখ আজও সবকিছু দেখতে পাচ্ছে। কিন্তু তারা মায়ের সামনে মিথ্যে আর অহংকার এই দুটোই চলে না, শুধু চলে ভক্তি। কারণ এই মন্দিরে মা শুধুমাত্র মূর্তি নন, তিনি জাগ্রত, তিনি জীবন্ত। কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর যারা যারা মা তারার ভক্ত কমেন্টে কিন্তু জয় মা তারা লিখতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য ভিডিওতে।